আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। আপনার কাছে একটা বিষয় জানতে চাই যে সিংপুর যে ইউনিয়নটা রয়েছে, সিংপুর ইউনিয়নে যে নদী ভাঙ্গার বিষয়ে যদি আপনি একটু বলতেন। অনেক কথা আমার কাছে আসছে যে নদী ভাঙ্গার বিষয়টা আপনি এটা কেমনে কি?
ধন্যবাদ, আপনার একটা চমৎকার প্রশ্ন করেছেন। সিংপুর ইউনিয়নে যে নদী ভাঙ্গন ছিল, দেখেন আমরা আগেই বলেছি যে আমরা একটি হাওর উপজেলা, নদী বেষ্টিত একটি উপজেলা আমরা, এবং ভাটির প্রবেশদ্বার বলা হয় এই নিকলিকে। সো ভাটি যে জায়গায় ভাটি, বাংলাদেশে এক সময় প্রায় 1200-র মতো নদী ছিল। সেই নদীর সংখ্যা কমতে কমতে কিন্তু এখন শাখা প্রশাখা সহ আমরা বই পুস্তকে যেটা পাই 230টা নদী বাংলাদেশে রয়েছে। আমাদের নিকলিতেও কিন্তু বেশ কয়েকটি নদী রয়েছে এবং স্রোতস্বিনী নদী রয়েছে, প্রবাহমান নদী রয়েছে। তো কথায় আছে যে নদীর এপার ভাঙে ওপার গড়ে। নদী যেহেতু চলমান থাকবে, নদীর ভাঙনও থাকবে। তবে আপনি যে চমৎকার প্রশ্নটি করেছেন এই জন্য আপনাকে আমি ধন্যবাদ জানাই। ইতিমধ্যে আপনি বলেছেন যে অনেকে অনেক কথা বলছে, তো নদী ভাঙন প্রতিরোধে অলরেডি কিন্তু আমাদের পানি উন্নয়ন বোর্ড থেকে কিন্তু আমাদের কার্যক্রম কিন্তু চলমান রয়েছে। অলরেডি আমাদের সিংপুর ইউনিয়ন এবং ছাতিরচর ইউনিয়নের জন্য আমাদের মাননীয় সংসদ সদস্যের অক্লান্ত পরিশ্রমে আমরা কিন্তু পানি উন্নয়ন বোর্ড থেকে বা পানি সম্পদ মন্ত্রণালয় থেকে প্রায় 135 কোটি টাকার কাজ কিন্তু এটা চলমান রয়েছে। নদী ভাঙন রোধে আমাদের বর্তমান কার্যক্রম যেটা রয়েছে, আমাদের প্রায় 14টি স্পটে আমাদের কিন্তু জিও ব্যাগ ফেলা হচ্ছে, বড় বড় জিও ব্যাগ যেটা বলেন। নদী শাসনের জন্য আমাদের ড্রেজিং প্রকল্প সামনে চালু হবে এবং ব্লক সিস্টেম বলেন, নদীর পাশে বেড়িবাঁধ বলেন, এই বেড়িবাঁধের কার্যক্রম কিন্তু চালু রয়েছে এবং এটার মাধ্যমে আরও বেশি পর্যটকদের দৃষ্টি আমরা আকর্ষণ করতে পারবো, আরও বেশি বেশি পর্যটক আমাদের নিকলিতে আসবে। সে অনুযায়ী আমাদের বেড়িবাঁধের পাশে বৃক্ষরোপণের যে কর্মসূচি সেটাও কিন্তু ইনশাল্লাহ চালু থাকবে। বৃক্ষরোপণ হবে, এখানে দৃষ্টিনন্দন পার্ক হবে, বেড়িবাঁধকে কেন্দ্র করে নতুন নতুন হোটেল হবে, রিসোর্ট হবে, মোটেল হবে, রেস্টুরেন্ট হবে, সেই কার্যক্রম কিন্তু চলমান রয়েছে। 135 কোটি টাকার কাজ এটা মাননীয় সংসদ সদস্যের মাধ্যমে করা হচ্ছে এবং তিনি কিন্তু সরাসরি এটা তদারকি করছেন। এবং আমরা যেহেতু স্থানীয় সরকার মন্ত্রণালয়ের অধীনে, আমরা যেহেতু স্থানীয় সরকার বিভাগের যেহেতু আমরা উপজেলা পর্যায়ে রয়েছি, উপজেলা চেয়ারম্যানের দায়িত্ব পালন করছি, আমরা জনপ্রতিনিধি, আমরা কিন্তু সরাসরি সেটা দেখভাল করছি। যারা ঠিকাদার যারা কাজ করছে তারা যাতে সঠিকভাবে যেন কাজটা করে, সেই কাজটা কিন্তু আমরা আদায় করে নিচ্ছি। কাজের গুণগত মান এবং কাজের যে সময়, নির্দিষ্ট সময়ের মধ্যে যাতে কাজ শেষ করতে পারে সেটার জন্য কিন্তু নিয়মিতভাবে আমরা মিটিং করছি এবং তাদের সাথে আমরা যোগাযোগ রক্ষা করে চলছি। পানি উন্নয়ন বোর্ড থেকে প্রতিনিয়ত আমাদের তত্ত্বাবধায়ক প্রকৌশলী বা আমাদের যারা সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার যারা রয়েছে, এসও যারা রয়েছে, তারা কিন্তু প্রতিনিয়ত আমাদের এখানে এটা দেখভাল করছেন। আমাদের ডিসি অফিসের মাধ্যমে আমাদের ডিসি মহোদয় সহ আমাদের ইউএনও মহোদয় সহ আমরা যারা আছি আমরা কিন্তু নিয়মিত এটা আমরা কি কার্যক্রম আমরা পর্যবেক্ষণ করছি এবং কাজের গুণগত মান ঠিক রাখার জন্য আমরা যে তদারকিটা করার দরকার সেই তদারকিটা কিন্তু আমরা করে যাচ্ছি। আগামী ইনশাল্লাহ 2 বছরের মধ্যে নিকলিতে কোনো নদী ভাঙ্গন ইনশাল্লাহ থাকবে না। আমাদের নদী ভাঙ্গন প্রতিরোধের জন্য যে যেই পরিকল্পনা নেওয়ার দরকার সেই পরিকল্পনা আমাদের আছে, সে অনুযায়ী কাজ এগিয়ে চলেছে। সামনে এটার পরিধি বলেন বা আমাদের যে বরাদ্দ বলেন, সামনের ইনশাল্লাহ এই বরাদ্দ আরও বাড়বে এবং এই নদী ভাঙ্গন প্রতিরোধের ফলে আমাদের যে বেড়িবাঁধ বলেন এবং এটাকে কেন্দ্র করে আমাদের আপনার আরও বেশি আপনার কর্মের সৃষ্টি হবে, আরও লোকবল আমরা এই জায়গায় আমাদের কাজে লাগবে, কাজ করে তারা চলতে পারবে। সেটার পাশাপাশি আমাদের দৃষ্টিনন্দন বিভিন্ন স্পট তৈরি হবে এবং এখানে আমাদের পরিবেশ এবং প্রতিবেশগত যে দিকগুলো রয়েছে সেটাও কিন্তু ইনশাল্লাহ ঠিক থাকবে। কারণ আমরা এমন কোনো কাজ করছি না যেটা আমাদের পরিবেশের জন্য হুমকি স্বরূপ হয়। আমরা পরিবেশ এবং প্রতিবেশের অবস্থান ঠিক রেখেই কিন্তু বিজ্ঞানসম্মত উপায়ে কিন্তু আমরা কার্যক্রম আমরা চালিয়ে যাচ্ছি। এখন সিংপুরে কিন্তু নদী ভাঙ্গন অনেকাংশে কমে গিয়েছে, ছাদিরচরের নদী ভাঙ্গন এখন অনেকাংশে কমে গিয়েছে। ইনশাল্লাহ আগামী যে প্রকল্প চলছে আগামী 1 থেকে 1.5 বছরের মধ্যে এই প্রকল্পের কাজ শেষ হয়ে যাবে। এটার পাশাপাশি আরও নতুন প্রকল্প এটার সাথে যোগ হবে, নতুন গ্রাম তৈরি হবে, মডেল গ্রাম তৈরি হবে এবং এই জায়গায় গুচ্ছ গ্রামের মাধ্যমে, এই জায়গায় একটা গ্রামের মাধ্যমে যাতে আমাদের যারা কৃষক যারা রয়েছে, গৃহিণী যারা রয়েছে, তারা এই বেড়িবাঁধের কল্যাণে তারা এখানে নতুন কর্মপরিবেশ পাবে। পাশাপাশি আমাদের মুরগির খামার বলেন, হাঁসের খামার বলেন, এই জায়গায় নতুন নতুন আমাদের বিভিন্ন খামার হবে এবং এটার মাধ্যমে আমাদের যারা গৃহিণী রয়েছে, যারা কর্মহীন রয়েছে, তারা কর্মের আওতায় আসবে। বিভিন্ন বেসরকারি সংস্থা, এনজিওর মাধ্যমে তাদেরকে অল্প সুদে ঋণ দেওয়া হচ্ছে। ঋণের আওতায় আমাদের যে দারিদ্র্যের হার, সেই দারিদ্র্যের হারও ইনশাল্লাহ কমে আসবে। নদী ভাঙ্গন ইনশাল্লাহ আর থাকবে না।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাদের চ্যানেলের পক্ষ থেকে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনিও অনেক মূল্যবান সময় আমাদেরকে দিয়েছেন এবং আপনার তারেক CTV ওয়ানকে আমি উপজেলা পরিষদের পক্ষ থেকে, আমার ব্যক্তিগত পক্ষ থেকে, নিকলিবাসীর পক্ষ থেকে আমি তারেক CTV1 তথা এই কর্তৃপক্ষকে ধন্যবাদ জানাই। সেই সঙ্গে আপনার এই চ্যানেলের উত্তরোত্তর সমৃদ্ধি এবং সাফল্য কামনা করছি এবং আজকের যে কথোপকথন, আমার এই কথোপকথনের সর্বোচ্চটুকুই আমি নিকলিবাসীর জন্য উৎসর্গ করছি। ধন্যবাদ আপনাকে। সালাম আলাইকুম।
আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, এই যে এইমাত্র আমি আলোচনা করলাম বর্তমান রানিং চেয়ারম্যান নিকলি উপজেলা AM Ruhul Kuddus Bhuiyan Johnny. ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।